গাড়ি কেকের ডিজাইন বানাতে চাও তবে মনে হচ্ছে যে খুব ঝামেলা, তাই না? আজকের ভিডিওতে থাকল গাড়ি কেকের ডিজাইন। তবে এই ভিডিওটা সম্পূর্ণ আর ভালোভাবে দেখলে তোমরাও কিন্তু খুব সহজে আর কম সময়ের মধ্যে কিন্তু এই রকম একটা সুন্দর গাড়ি কেকের ডিজাইন নিজেও করে নিতে পারবে। তার আগে আমি দেখো কেকটাকে তিনটে লেয়ারে কাট করে নিয়েছি। আর এই কেকটা বানানোর জন্য কিন্তু খুব কম ক্রিম তোমরা ব্যবহার করবে। আর আমি এই কেকটা সাথে সাথে করে তোমাদের দেখিয়েছি, তবে যখনই এই গাড়ি ডিজাইনগুলো করবে কেকটাকে ক্রাম কোট করে যদি ফ্রিজে বেশ 30 মিনিট মতন রেখে দিয়ে কেকের এই দুই পোর্শন দিয়ে কেটে নিয়ে ঠিক এইভাবে আমি যে কেকের ওপরে বসিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এইভাবে বসিয়ে দেবে। তারপরে দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব কম ক্রিম দিয়ে অল্প করে ক্রাম কোট করে নিলাম, কারণ এই কেকটার ওপরে কিন্তু আবার ক্রিম যাবে। আর চাকা করার জন্য আমি দেখো গোল যে হ্যাপি বিস্কুটগুলো আছে সেইগুলো দিয়ে কিন্তু বসিয়ে নিলাম। আর এখানে আমি ছোট স্টার নোজাল ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো নোজালটা ইউজ করতে পারো। তবে আজ